আচ্ছা, আজকে আমার কাছে যে গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে Hornet two point ও। গাড়িটা দেশের বাজারে আসার আগে বেশ ভালোই আলোচনা সমালোচনা ছিল। তো ফাইনালি গাড়িটা হচ্ছে আমি হাতে পাইছি। গাড়িটা হচ্ছে আমাদের এক বড় ভাই নাবিল ভাইয়ের। আচ্ছা, তো এই বাইকের কিছু কিছু বিষয় আমার পার্সোনালি খুব ভালো লাগে এবং বাইকটা যেই বাজেটে আসে সেই বাজেট অনুযায়ী জিনিসগুলা টপ অফ the notch বলা যায়। এবং সিটিং পজিশন বেশ কমফোর্ট, একদম সুন্দর, লাইট ওয়েট, বাইকের ব্যালেন্সিংটাও খুব সুন্দর। এবং সামনে পাচ্ছেন হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, ব্রেকে বাইকটাও খুব সুন্দর। যেহেতু সামনে এবিএস আছে তো অবশ্যই ব্রেকিংয়ে কনফিডেন্সটা বেশি পাবেন, বাট যদি ডুয়েল চ্যানেল এবিএস হইতো তাহলে হয়তো আরো ভালো হতো। আর এটা হচ্ছে, এই কালারটা সচরাচর দেখা যায় না, এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক। সচরাচর হচ্ছে এর আর দুইটা কালার আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে সম্ভবত যাই হোক ওই কালারটা লালটে ভাবের, ওই কালারটার নাম আমার এক্সাক্ট মনে নাই। তো বাইকটার থ্রোটল রেসপন্স যথেষ্ট ভালো এবং সিট হাইট, হ্যান্ডেলিং পজিশন সব কিছু ভালো। এবং আমি যদি একটু টান দিই, ওরে বাবা, সেই মানে আপনাকে বুঝতে পারবেন যে না আপনি একটু বেশি সিসির বাইক চালাচ্ছেন, বাট তার মানে কিন্তু এটাও না যে এটা একটা আশি সিসির বাইক দেখি একদম আপনাকে উড়াই নিয়ে যাবে, বিষয়টা এরকম না। গতানুগতিক আমরা যে বাইকগুলো চালাই ওই বাইকের থেকে অ্যাট থ্রোটল রেসপন্স হয়তো একটু বেশি বুঝতে পারবেন যে না ওই বাইকগুলোর থেকে রেসপন্স একটু বেশি। এবং হাই আরপিএম এ ভাইব্রেশনের মাত্রাটাও কম এবং ব্যালেন্সিং যথেষ্ট সুন্দর। আমি যদি দুই গিয়ারে দুই গিয়ারে আটষট্টি পর্যন্ত হিট করতেছে, দুই গিয়ারে সাতষট্টি আটষট্টি হিট করতেছে, it's enough. এবং বেশ ভালোই স্পিড উঠে। এবং এখানে হচ্ছে আরপিএম মিটার, এটা স্পিডোমিটার, এখানে ট্রিপ আছে, অডো, এখানে হচ্ছে টাইম, এটা ফুয়েল ইন্ডিকেটর, গিয়ার ইন্ডিকেটর। মানে ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট জায়গার মধ্যে সবকিছু একদম কম্প্যাক্ট ভাবে দেওয়ার ট্রাই করছে হন্ডা। বাইকটা অনেকদিন ধরেই চালানোর ইচ্ছা ছিল, বাট বিভিন্ন কারণে হচ্ছে বাইকটা চালানো হয় নাই। তো আজকে ফাইনালি বাইকটা হাতে পাইছি। এবং এটা একটা পাঁচ গিয়ারের বাইক, পাঁচটাই গিয়ার বাইকে।
এবং এই বাইকের সব থেকে যেটা একে সেগমেন্টে এক ধাপ আগায় রাখে সেটা হচ্ছে এটার ইউএসডি সাসপেনশন। এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন, বাট এটা যে কোন ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন সেটা আমি এখনো সঠিক জানি না। বাট ব্রেকিং ফিডব্যাক খুব ভালো বাইকটার। আচ্ছা, আপনাদের একটু কাছ থেকে দেখাই। আচ্ছা, বাইকটা আপনাদের একটু কাছ থেকে দেখাই, দাঁড়ান। আচ্ছা, সামনে যে ইউএসডি সাসপেনশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোয়া ব্র্যান্ডের একটা সাসপেনশন, এবং পিছে হচ্ছে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এবং রাইডার সিট এবং পিলিয়ন সিট দুটোই যথেষ্ট কমফোর্টেবল এবং গাড়িটা বেশ ছোটোখাটোর মধ্যে খুব ভালো। যেই বিষয়টা ভালো লাগে নাই সেটা হচ্ছে এটা হচ্ছে একটা এয়ার কুল বাইক, একশো আশি সিসি সেগমেন্টে এয়ার কুল, এটা আসলে মানার বিষয় না, বাট এতে যে এয়ার কুল দেওয়া হয়েছে, অয়েল কুল দিলে সম্ভবত পারফরমেন্স একটু বেটার পাওয়া যেত।
হুম।
এবং ব্রেকিং ফিডব্যাক হচ্ছে যথেষ্ট ভালো বাইকটা। এবং সামনে ব্যবহার করা হয়েছে হচ্ছে একশো দশ সত্তর সতেরো একশো দশ সেকশনের একটা টায়ার এমআরএফ কোম্পানির, আর পিছনে আছে হচ্ছে একশো চল্লিশ সত্তর সতেরো একশো চল্লিশ সেকশনের টায়ার। টায়ারগুলো যথেষ্ট ওয়াইড ইউজ করা হয়েছে, যার জন্য হচ্ছে আপনি ব্রেকিং ফিডব্যাক খুব ভালো পাবেন। এই তো। এবং ভাই ফগ কত নিছে এটা?
ওই চার হাজার।
চার হাজার। কোন ব্র্যান্ডের?
মোটো কেয়ার জেড ওয়ান।
আলো মোটামুটি ভালোই তো, মোটামুটি ভালো ফগ লাগা নিছে।
হ্যাঁ, খালি হেডলাইটের আলোটাই কম এই গাড়ির, এই খালি।
হেডলাইটের আলোটা কম নাবিল ভাই বলতেছে, যার জন্য হচ্ছে নাবিল ভাই ফগ লাগা দিছে। তো এই ছিল হচ্ছে হর্নেট টু পয়েন্ট টু নিয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও।